Hello everyone, welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা কলম প্রিন্টিংয়ের বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন, তো তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু ভিডিওটি বানিয়েছি, ছোট্ট একটি ভিডিও বানিয়েছি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে এইগুলো হচ্ছে ইউভি প্রিন্টেড কলম, একটা ভালো মানের কলম প্লাস নর্মাল কোয়ালিটির কলম আমাদের কাছে দুইটি আছে, যে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আমরা কিন্তু যে কোনো কলম আপনার ডিজাইন প্রিন্ট দেওয়ার আগে একটি কলম প্রিন্ট দিয়ে আপনার টেস্ট করে নিই যে সবগুলো কলমে যখন প্রিন্ট করব তখন কোনো সমস্যার যাতে সম্মুখীন না হতে হয়। আর আমরা যেহেতু এই ধরনের ডিজিটাল প্রিন্টেড কাজগুলো করে থাকি, আমরা কিন্তু খুবই দক্ষ বা আপনার খুবই খেয়াল রেখে কাজগুলো করে থাকি দক্ষতার সাথে, যাতে আপনার একটি জিনিস আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন সেটি জানি আপনাদের উদ্দেশ্যে আমরা সর্বোচ্চ কোয়ালিটির সাবমিট করতে পারি বা প্রোভাইড করতে পারি। তো এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন কলমগুলো, এগুলো কিন্তু ভালো মানের মোটা নিবের কলম। এগুলোর কালি খুবই সুন্দরভাবে আপনারা লিখতে পড়তে পারবেন বা আপনারা সুন্দরভাবে লেখার জন্য ব্যবহার করতে পারবেন। তো যে কোনো লোগো অথবা লেখা দিয়ে কিন্তু এই কলমগুলো আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে নেয়। তো আমাদের এই ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বা আমাদের অফিসিয়াল ফেসবুক বিজনেস পেজ থেকে শুরু করে অফিস অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক বিজনেস পেজে ঢুকে আপনারা বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট সাপ্লাই করি সেটাও দেখে নিতে পারবেন। আপনাদের জাস্টিফাই করে কিন্তু অনলাইনে ঘরে বসে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। চাইলে আমাদের শোরুম অ্যাড্রেসে বসেও অর্ডারগুলো করতে পারবেন। ধন্যবাদ।